ইন্টারভিউ প্রশ্ন, বয়লার চিমনি দিয়ে অতিরিক্ত কালো ধোঁয়া বের হওয়ার কারণ কি? বয়লারের চিমনি দিয়ে অতিরিক্ত কালো ধোঁয়া বিভিন্ন কারণেই বের হতে পারে। যেমন বয়লারে যদি এয়ার এবং ফুয়েল রেশিও সঠিক না থাকে তাহলে বয়লারের চিমনি দিয়ে কালো ধোঁয়া বের হতে পারে। বয়লারের ভিতরে যদি অতিরিক্ত পরিমাণে তেল প্রবেশ করে সেই ক্ষেত্রে যেমন বয়লারের চিমনি দিয়ে কালো ধোঁয়া বের হতে পারে। এর পাশাপাশি বয়লারের যদি জ্বালানিগুলো সঠিক মানের না হয় তাহলেও বয়লারের চিমনি দিয়ে কালো ধোঁয়া বের হতে পারে। আরো কি কি কারণে বয়লারের চিমনি দিয়ে কালো ধোঁয়া বের হতে পারে আপনার যদি জানা থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনি যদি boiler helper, operator, in charge কিংবা ইঞ্জিনিয়ার পদে চাকরি করেন এবং বয়লার সম্বন্ধে আরো বিস্তারিত আকারে জেনে আপনার টিমকে নেতৃত্ব দিতে চান কিংবা পদোন্নতি চান তাহলে আপনি আমাদের বয়লার ইঞ্জিনিয়ারিং এবং ম্যানেজমেন্ট কোর্সটি করতে পারেন। এই কোর্সে আমরা 30 দিনে 30টা ক্লাসের মাধ্যমে আপনাদেরকে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখাবো এবং কোর্স শেষে আমরা আপনাকে একটি সার্টিফিকেট প্রদান করব, যেই সার্টিফিকেটটা আপনি হায়ার স্টাডি কিংবা বিভিন্ন কোম্পানিতে অথবা যে কোনো সরকারি অফিসে চাকরির জন্য ব্যবহার করতে পারবেন। আপনি যদি কোর্সটি করতে চান তাহলে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে কল দিয়ে যোগাযোগ করুন।